এইটা হলো আপনার ভাইয়ের জমি, তাই না? একসাথে চারা নিয়ে আসা।
হ্যাঁ, একসাথে চারা।
দেখেন দর্শক, মালচিং এবং মালচিং ছাড়া পাশাপাশি জমি কিন্তু। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার রানীনগর থানা, রাজাপুর। এটা রানীনগর রেল গেটের পাশে আর কি।
হ্যাঁ।
তো আপনার একটু পরিচয়টা বলেন।
নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি পেশায় চাকরিজীবী,
কোথায় চাকরি করেন?
বরেন্দ্রতে।
বরেন্দ্র।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কত বছর হলে আছেন?
মোটামুটি চোদ্দ বছর।
চোদ্দ বছর হলে। তো এই যে আপনার মরিচের জমিতে আসছি, তো দেখে তো আমারই খুব ভালো লাগতেছে। তো এলাকার লোকজন তো অনেকেই আছে, তারা মানে আপনাকে জিজ্ঞাসা করে না যে কেমন কি, আপনার কেমন লাগতেছে? আপনি তো বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করেন, যেহেতু বরেন্দ্রতে আছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে। সব জায়গায় আমি মোটামুটি যে জায়গায় মরিচ লাগাই আমি ঘুরে দেখছি এরকম গাছ হয় না কোনো জায়গায়।
হুম,
সবচাইতে মানে আমার আমাকে নিজেই ভালো লাগছে যে আমি এরকম ভাবে যে আমি গাছগুলো তৈরি করতে পারবো, এটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা,
এটা আমার একটা শখ।
কোন জাতের মরিচ লাগাইছেন?
এটা হলো বিজলী প্লাস twenty twenty।
Bijli plus twenty টোয়েন্টিটা কেন লাগালেন?
এটা উচ্চ ফলনশীল। আর দ্বিতীয় কথা হলো বর্ষার টাইমে এটা শুনছি যে আপনার হলো পাতা কোঁকড়ানো, তারপরে আপনার হলো সেটা তো আছে।
মানে পাতা কুঁকড়ানো রোগ, ব্যাকটেরিয়াল উইল্ট ভাইরাস, যেটা
আর একটা জিনিস আমি দেখছি যে এটা নাকি এই বৃষ্টির পানি প্রতিরোধ করে, যেটাই হোক বৃষ্টির সহনশীল হয়।
বৃষ্টি বৃষ্টি সহনশীল জাত।
এই কারণে আমার একটা মানে
আচ্ছা আচ্ছা। আপনি তো যতটুকু জানি মালচিং ছাড়া লাগাতে চাইছিলেন, পরবর্তীতে।
হ্যাঁ চাইছিলাম, পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম যে আমার সময় খুব কম আর আমি মানে সেরকম সময় দিতে পারবো না, এই কারণে আগাছা পরিষ্কারও করা ঝামেলা, যার কারণে আমি এই মালচিং পেপারটা এখন হয়েছে।
হুম হুম হুম। তারপরেও তো আপনার ড্রেনে প্রচুর আগাছা দেখতে পাচ্ছি, কিন্তু আপনার গাছের আশেপাশে সেক্ষেত্রে অনেক ভালো, গাছের সমস্যা হয় না, তাই না?
কিন্তু না না না,
আপনি যে মালচিং যে লাগাইছেন, একটু আমরা একটু দেখাই। এই যে মালচিং লাগাইছেন, যে আপনার যে মালচিং দিয়েছেন আপনার জমিতে, তো এই এই বেডের বেডের আসলে মাপটা কত করছেন?
হ্যাঁ, বেডের মাপ হলো বাইশ বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
হ্যাঁ, ড্রেনটা হলো পনেরো ইঞ্চি।
আর এই ড্রেনটা করছেন পনেরো ইঞ্চি ড্রেন, তার মানে পনেরো আর পনেরো আর হলো এইদিকে বাইশ,
হ্যাঁ, ইয়া হ্যাঁ পনেরো। হাইট হলো হাইট হলো দশ ইঞ্চি।
হাইট দশ ইঞ্চি। কত ফিট মানে ফিটের মালচিং দিয়েছেন আপনি?
এটা হলো দুই ফিট।
দুই ফিট, মানে চার ফিটটাকে দুই ফিট করেছেন।
হ্যাঁ, চার ফিট থেকে দুই ফিট করছি।
আপনার এই এই যে এখানে কত শতাংশ জমি?
এখানে আছে হলো উনত্রিশ শতাংশ।
উনত্রিশ শতাংশে কত মানে হাজার চারা লাগছে?
আমার চারা লাগছে হলো বত্রিশশো।
বত্রিশশো লাগাইছেন, তাতে কতগুলো গাছ আপনার নষ্ট হতে পারে?
হুম।
আমার আমি তো দেখতে পাচ্ছি গাছ নষ্ট নষ্ট হয় নাই,
গাছ তেমন নষ্ট হয় না, হয়তো বা বিশ থেকে পঁচিশটা হয়েছে।
বিশ পঁচিশটা গাছ, মানে এই বত্রিশশো গাছের মধ্যে বিশ থেকে পঁচিশটা গাছ আপনার নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারা সংগ্রহ করছিলেন কই থেকে?
এটা হলো শাজাহানপুর, বগুড়া, dream's agro, আলামিন ভাইয়ের ওখান থেকে। হ্যাঁ
তো আপনার এখানে মালচিং দিয়ে করছেন, মার্শাল অনেক সুন্দর। আপনার ভাইয়ের জমিতেও আমি গেছিলাম, আপনার ভাইয়ের জমিটা একটু দেখাই একটু। এই এইটা হলো আপনার ভাইয়ের জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একসাথে চারা
একসাথে চারা নিয়ে আসা। দেখেন দর্শক, আপনি শুধু মালচিং এবং মালচিং ছাড়া পাশাপাশি জমি কিন্তু, মানে আইলটা কিন্তু একই, বাট ওইটা মালচিং দিয়ে আর এটা হলো মালচিং ছাড়া। দেখেন এই এই জমিতে আমার মনে হয় শতকরা চল্লিশটা গাছ ঠিক আছে কিনা সন্দেহ আছে। দেখেন এই লাইনে আমি কোনো গাছ দেখতে পাচ্ছি না, এখানে শুধু চার পাঁচটা গাছ। মালচিং দিয়ে করলে কিন্তু হয়তো মাঝখানের কিছু আগাছা পরিষ্কার করতে হয়, কিন্তু ওপরের কিন্তু কোনো আগাছা পরিষ্কার করতে হবে না। আর না কিন্তু আগাছা পরিষ্কার করতে অনেক মানে শ্রমিকই চলে গেছে এনার। আর গাছের কোয়ালিটিও তো অনেক মানে লো, ওনার চেয়ে অনেক লো। আর দেখেন এই যে ভাইরাসেও আক্রমণ মানে আক্রান্ত হয়েছে, এই যে পাতা কুকড়ানো রোগ। আপনার কাছ থেকে একটু শুনি, আসলে এই যে মালচিং ছাড়া যে এখানে করা হয়েছে, তাতে আপনার এই জমিতে কি ফলন কেমন দেখতেছেন?
হয়। গাছ নাই, ফলন কি কোথা থেকে আসবে?
গাছ না থাকার পেছনে কারণ কি?
কারণ ওই যে মানে মালচিং তো দেওয়া হয়নি, যত্ন তেমন করে নাই, যার কারণে এই অবস্থা।
মালচিং তো দেওয়া হয়নি, যত্ন তো মানে মালচিংও দিতে হবে এবং যত্নও করতে হবে, দুই দিকেই কিন্তু।
যত্ন করতে হবে। হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা দেখেন, মালচিং ছাড়া দর্শক দেখেন আপনারা, মালচিং ছাড়া কিন্তু এই মাটিগুলো কিন্তু বেশি রসালো থাকে না, মাটিগুলো কিন্তু শুকায় গেছে।
হুম।
আর ওই ওই জমিতে দেখেন মানে মাটিগুলো কিন্তু একদম নিচে কিন্তু আর্দ্রতা ধরে রাখে, হ্যাঁ রসালো কিন্তু, সেচ না দিলেও কিন্তু রস থেকেই যায়। আর এই জমিতে দেখেন একদম মানে সাদা হয়ে গেছে মাটিগুলো। তো যাই হোক, আমরা অনেক সুবিধাই কিন্তু মালচিং এর জানি, আমার আগের ভিডিওগুলোতে কিন্তু দেওয়া আছে। তো আপনারা যদি এই যে বর্ষার মৌসুম মানে মৌসুমে গ্রীষ্মকালে যদি মরিচ চাষ করতে চান বা বেগুন, টমেটো, তাহলে অবশ্যই কিন্তু মালচিং ব্যবহার করেই করতে হবে। মালচিং ফিল্ম ব্যবহার করলে আপনি এর চেয়ে এক গুণ, দুই গুণ, তিন তিন গুণ না হয়তো চার গুণও বেশি বেনিফিটেড হতে পারেন।